রুমায় পলিপাড়া গ্রাম উচ্ছেদের চেষ্টার প্রতিবাদে গ্রামবাসীর মানববন্ধন, স্মারকলিপি প্রদান। এমবিবিএস ট্রাইবাল কোটায় সাত বাঙালি শিক্ষার্থী ভর্তি। কেএনএফের বক্তব্যের প্রতিবাদ জনসংহতি সমিতির। প্রীতি ওরাংয়ের মৃত্যু ও মহালছড়িতে জুম্ম নারী ধর্ষণ চেষ্টার বিচারের দাবিতে ঢাকায় বিক্ষোভ সমাবেশ। বাঘাইছড়িতে জনসংহতি সমিতির 52তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। চট্টগ্রামে আদিবাসী শিক্ষার্থী পরিবারের নবীনবরণ ও দ্বিতীয় কাউন্সিল। রুমায় মানববন্ধন থেকে ফেরার পথে আরও দুই মারমা গ্রামবাসী কেএনএফের মারধরের শিকার। আদিবাসী জনগোষ্ঠীর উপর ভাষাগত আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াও চবিতে ছাত্র সমাবেশে বক্তারা। হিল ভয়েসের বান্দরবান প্রতিনিধি জানান, গত 14 ফেব্রুয়ারি বান্দরবান জেলার রুমা উপজেলা সদরে ভূমিদস্যু বাথোয়াইঅং মারমা গং কর্তৃক পলিপাড়া গ্রাম উচ্ছেদের চেষ্টার অভিযোগের ভিত্তিতে পলিপাড়া গ্রামবাসীদের উদ্যোগে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে প্রধানমন্ত্রী, উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ বিভিন্ন কর্তৃপক্ষ বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। ওই দিন সকালে রুমা উপজেলা পরিষদ কার্যালয়ের সামনে প্রায় অর্ধশতাধিক নারী ও পুরুষ মানববন্ধনে অংশগ্রহণ করেন। গ্রামবাসীদের পক্ষ থেকে উদয় মং মারমা স্বাক্ষরিত স্মারকলিপিতে বলা হয়, The Chittagong Hill Tracts Regulation 1900 এর আওতাধীন হেডম্যানশিপ চালু হওয়ার পূর্ব থেকে পলিপাড়া গ্রামের প্রতিষ্ঠা হয়। প্রায় 200 বছর পূর্বে অত্র মৌজার প্রথম হেডম্যান প্রয়াত মংসাও হেডম্যান উক্ত গ্রামের বাসিন্দা। জানা গেছে, ইতিপূর্বে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে এ ব্যাপারে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত প্রবীণ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ পলিপাড়া গ্রামটি প্রতিপক্ষের দাবিকৃত 19 নং হোল্ডিংয়ের জমি নয় বলে মতামত প্রদান করেন। তারপরও বাথোয়াইঅং মারমা ও তার সঙ্গীরা গত 31 জানুয়ারি 2024 গ্রামবাসীদের মধ্যে 12 জনের বিরুদ্ধে উকিল নোটিশ পাঠান। হিল ভয়েসের বিশেষ প্রতিনিধি জানান, 2023-24 সেশনের এমবিবিএস এর ট্রাইবাল কোটায় সাতজন বাঙালি শিক্ষার্থী ভর্তি হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। গত 11 ফেব্রুয়ারি 2023-24 সেশনের এমবিবিএস ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হলে আদিবাসীদের জন্য সংরক্ষিত কোটায় নির্বাচিত 39 জন শিক্ষার্থীর মধ্যে সাতজন বাঙালি শিক্ষার্থী আদিবাসী কোটায় ভর্তির জন্য নির্বাচিত হন। গত বুধবার 14 ফেব্রুয়ারি স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ টিটো মিয়া বলেন, বিষয়টি আমাদের নজরে এসেছে। অভিযুক্ত শিক্ষার্থীদেরকে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসার জন্য নোটিশ দেওয়া হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে সংশ্লিষ্ট মেডিকেল কলেজের অধ্যক্ষবৃন্দকে জানিয়ে দিয়েছি, এসব শিক্ষার্থীকে যেন ভর্তি করা না হয়। আর আদিবাসী কোটায় এসব সিট সিরিয়াল অনুযায়ী পরবর্তীতে পূরণ করা হবে বলে জানান তিনি। গত 14 ফেব্রুয়ারি রুমা ঘটনায় জনসংহতি সমিতিকে জড়িত করে বম পার্টি খ্যাত তথাকথিত কেএনএফের বক্তব্যের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়েছে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি। গত 15 ফেব্রুয়ারি জনসংহতি সমিতির সহ তথ্য ও প্রচার সম্পাদক সজীব চাকমার স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয় যে, তথাকথিত কেএনএফের এ বক্তব্য সর্বৈব মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত।
পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি কখনোই সাম্প্রদায়িক রাজনীতিতে প্রশ্রয় দেয় না। জনসংহতি সমিতি স্মরণাতীত কাল থেকেই পার্বত্য চট্টগ্রামে বসবাসরত চাকমা, মারমা, ত্রিপুরা, ম্রো, তঞ্চঙ্গা, বম, খিয়াং, লুসাই, পাংখো, খুমি, চাক, গোর্খা, সাঁওতাল ও অহমিয়া প্রভৃতি জুম্ম জনগণের আত্মনিয়ন্ত্রণাধিকার আদায়ের লক্ষ্যে আন্দোলন চালিয়ে আসছে। তথাকথিত কেএনএফের সাথে জেএসএস এর বন্দুকযুদ্ধের অবতারণাও জাজ্বল্য মিথ্যাচার বৈ কিছু নয় বলে নিন্দা জানিয়েছে জনসংহতি সমিতি। গত 14 ফেব্রুয়ারি 2024 বিকাল 3টায় ঢাকার শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে আদিবাসী ছাত্র, যুব ও নারী সংগঠনসমূহের উদ্যোগে প্রীতি ওরাংয়ের মৃত্যুর সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবিতে এবং মহালছড়ির আদিবাসী যুব নারী ধর্ষণ চেষ্টাকারীর বিচারের দাবিতে এক বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তারা বলেন, আমরা লজ্জিত বোধ করি যে আমাদেরকে সবসময় আদিবাসীদের জন্য বিচার চাইতে রাস্তায় নামতে হচ্ছে। প্রীতি ওরাংয়ের হত্যাকারী ডেইলি স্টার পত্রিকার নির্বাহী সম্পাদক সৈয়দ আশফাকুল হক ও তার স্ত্রী তানিয়া খন্দকার গ্রেপ্তার হয়েছেন, কিন্তু তলে তলে বড় অঙ্কের টাকা দিয়ে এ মামলা বানচালের চেষ্টা চলছে। উল্লেখ্য, গত 6 ফেব্রুয়ারি 2024 ডেইলি স্টার নির্বাহী সম্পাদক আশফাকুল হকের ঢাকার মোহাম্মদপুরের আটতলা ফ্ল্যাট থেকে পড়ে প্রীতি ওরাং মৃত্যুবরণ করেন। সে আশফাকুল হকের বাড়িতে সাহায্যকারী হিসেবে কাজ করত। হিল ভয়েস টিভির রাঙামাটি প্রতিনিধি জানান, গত 15 ফেব্রুয়ারি রাঙামাটি জেলার বাঘাইছড়িতে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির 52তম প্রতিষ্ঠাবার্ষিকী ও জুম্ম জনগণের আত্মনিয়ন্ত্রণাধিকার প্রতিষ্ঠার আন্দোলন শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, এই মহান পার্টি 1972 সালে 15 ফেব্রুয়ারি প্রতিষ্ঠা লাভের পর অনেকে মনে করেছিলেন এ পার্টির অল্প আয়ু, বেশি দিন টিকবে না, টিকে থাকতে পারবে না। কিন্তু পার্বত্য চট্টগ্রামের জুম্ম জনগণকে সাথে নিয়ে মহান পার্টি জনসংহতি সমিতি 52 বছরে পদার্পণ করেছে। পার্বত্য চট্টগ্রামের যুগ যুগ ধরে শোষিত, বঞ্চিত, নিপীড়িত জুম্ম জনগণকে সাথে নিয়ে মহান পার্টি জনসংহতি সমিতি একদিন অবশ্যই একটি শোষণ বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করবে। আলোচনা সভার শুরুতে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সাথে থেকে এ যাবৎকালে জুম্ম জাতীয় অস্তিত্ব ও জন্মভূমির অস্তিত্ব রক্ষার লড়াই সংগ্রামে যারা জীবন উৎসর্গ তথা আত্মবলিদান দিয়েছেন তাদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হয়। এছাড়া গত 14 ফেব্রুয়ারি চট্টগ্রামে আরবান সেন্টার মিলনায়তনে এসো নবীন শেকড়ের টানে মিলিত হই মোরা ভ্রাতৃত্বের বন্ধনে স্লোগানকে সামনে রেখে পোর্ট সিটি আদিবাসী শিক্ষার্থী পরিবারের নবীনবরণ ও দ্বিতীয় কাউন্সিল সম্পন্ন হয়। অবশেষে সুকন্যা চাকমাকে সভাপতি, জুডিশিয়াল ত্রিপুরাকে সাধারণ সম্পাদক এবং আশুতোষ তঞ্চঙ্গ্যাকে সাংগঠনিক সম্পাদক করে 37 সদস্য বিশিষ্ট পোর্ট সিটি আদিবাসী শিক্ষার্থী পরিবার কমিটি ঘোষণা করা হয়। হিল ভয়েসের বান্দরবান প্রতিনিধি জানান, বম পার্টি খ্যাত কুকি-চিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ এর সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে রুমা উপজেলা সদরে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন শেষে বাড়ি ফেরার পথে গত 15 ফেব্রুয়ারি অংখাইসং মার্মা ও ক্রোহলাপ্পু মার্মা নামে আরও দুই মার্মা গ্রামবাসী কেএনএফ সন্ত্রাসীদের মারধরের শিকার হয়েছেন বলে খবর পাওয়া গেছে। সন্ত্রাসীরা অংখ্যাংসা মার্মার কাছ থেকেও টাকা ছিনিয়ে নেয় বলে জানা গেছে। উল্লেখ্য, কেএনএফ সন্ত্রাসীদের কর্তৃক রুমা উপজেলায় বিভিন্ন সম্প্রদায়ের জুম্ম গ্রামবাসীদের উপর নিপীড়ন, নির্যাতন, চাঁদাবাজি, অপহরণ ও 13 ফেব্রুয়ারি রেজুকপাড়া নিবাসী উল্লাচিং মার্মাকে গুলি করার প্রতিবাদে গত 14 ফেব্রুয়ারি রুমা উপজেলা সদরে সর্বস্তরের জনগণের এক বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। অপরদিকে 14 ফেব্রুয়ারি সমাবেশ শেষে ফেরার পথে রুমা খাল নামক স্থানীয় কেএনএফ সদস্যরা ক্যাসিং মার্মা বয়স 47 নামে আরও একজন গ্রামবাসীকে মারধর করে। গত 21 ফেব্রুয়ারি 2024 24 সকল জাতিসত্তার মাতৃভাষার রাষ্ট্রীয় স্বীকৃতি এবং আদিবাসীদের মাতৃভাষায় প্রাথমিক শিক্ষা নিশ্চিতকরণের দাবিতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা ও বাংলাদেশ ছাত্র ইউনিয়নের চবি সংসদের উদ্যোগে এক ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সভায় বক্তারা বলেন, একটি জাতির অস্তিত্ব তার ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্যের মধ্যেই নিহিত। বাংলাদেশ বহুজাতি রাষ্ট্র, সেই জায়গা থেকে সকল জাতিসমূহের ভাষার যথাযথ সম্মান ও রাষ্ট্রীয় মর্যাদা প্রদর্শন করা রাষ্ট্রের নাগরিক দায়িত্ব। 1997 সালে স্বাক্ষরিত পার্বত্য চুক্তি অনুযায়ী সকল আদিবাসী জাতিসমূহের যে স্ব স্ব মাতৃভাষায় প্রাথমিক শিক্ষা চালু করার দাবি ছিল, তা সরকার যথাযথভাবে পূরণ করছে না। বক্তারা সকল আদিবাসী জাতিসমূহের ভাষা সংরক্ষণে রাষ্ট্রীয় পদক্ষেপ গ্রহণের দাবি জানান। Bureau report, Hill Voice TV.